মঙ্গলবার থেকে বাংলায় এসআইআর শুরু হয়েছে। দু হাজার দুই সালের ভোটার তালিকাকেই সূচক হিসেবে ঠিক করেছে নির্বাচন কমিশন। তবে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে দু হাজার তিন সালের খসড়া তালিকাকে সূচক ধরেছে নির্বাচন কমিশন। এবার সেই ইস্যুতে কমিশনকে কাঠগড়ায় তুলল বাংলার শাসক দল তৃণমূল। এ বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে রাজ্যের প্রধান নির্বাচন আধিকারিকের কাছে পাঠানো হয়েছে চিঠি। দাবি করা হয়েছে, আইন অনুযায়ী বাধ্যতামূলক দু হাজার দুই সালের এসআইআর ভোটার তালিকার পরিবর্তে ইচ্ছাকৃত কিংবা ভুলক্রমে দু হাজার তিন সালের পুরনো নির্বাচনী রোল ব্যবহার করা হচ্ছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, ভোটার তালিকার রেফারেন্স হিসেবে দু হাজার দুই সালের তালিকা ব্যবহারের স্পষ্ট নির্দেশ থাকলেও কুলপি এলাকার একাধিক বুথে দু হাজার তিন সালের তালিকাকে ভিত্তি হিসেবে ধরে ভোটার ম্যাপিং চলছে। সোমবার এই বিষয়টি সামনে এনে অভিযোগ করেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কুলপিতে কেন দু হাজার তিন সালের তালিকাকে সূচক ধরা হচ্ছে, জোরালো সেই প্রশ্ন তুলেছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ।
কুলপিতে এরা বলছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে আমরা বেঞ্চমার্ক হিসেবে ধরবো। কুলপির ক্ষেত্রে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট নেই, আপলোড যেটা করা হয়েছে সেটা দু হাজার তিনের রোল। আপনি কিভাবে এসআইআর করার কথা বলেন? এখানে ইলেকশন কমিশনই অপ্রস্তুত,
অভিষেক প্রশ্ন তোলেন, এক একটি বিধানসভায় এক এক রকম নিয়ম কি করে হয়? কমিশন কি এসআইআর করতে আদৌ প্রস্তুত? এ বিষয়টি কমিশনের খামখেয়ালিপনা নয় তো?
এখানে ইলেকশন কমিশনই অপ্রস্তুত, যেখানে আপনি প্রস্তুত নয়। আপনি কত বিধানসভায় দু হাজার দুয়ে দু হাজার দুয়ের ড্রাফট এবং ডিজিটাইজড একটাও ইলেকটোরাল রোল পাবলিশ করতে পারেননি, সেখানে আপনি বলছেন দু হাজার দুয়ের ভোটার তালিকা বেঞ্চমার্ক। এর জবাব কে দেবে? তৃণমূল কংগ্রেস দেবে না আমাদের সরকার দেবে না ইলেকশন কমিশন দেবে না bjp দেবে?
তারপরে তৃণমূলের পক্ষ থেকে কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে পাঁচটি বিষয় তুলে ধরা হয়েছে। এক, দু হাজার দুই সালের বৈধ ভোটার তালিকা অদৃশ্য। নির্বাচন কমিশন উনিশশো পঞ্চাশ সাল থেকে ভোটার তালিকা সংরক্ষণের দায়িত্বে, তাহলে বৈধ ভোটার তালিকাটি হঠাৎ কোথায় গেল? দুই, বুথ ভেদে আলাদা ভোটার তালিকার ব্যবহার, একই বিধানসভায় কোথাও দু হাজার দুই সালের রোল, কোথাও দু হাজার তিন, কেন এই অনিয়ম? তিন, দু হাজার তিন সালের তালিকা নন এসআইআর হওয়াতে তাতে ভুল থাকার সম্ভাবনা বেশি, তবুও সেটাকেই ভিত্তি করা হয়েছে। চার, কমিশন বিপজ্জনক নজির তৈরি করছে। এই সিদ্ধান্তে ভবিষ্যতের ভোটার বঞ্চনা ও নির্বাচনী প্রক্রিয়ার অপব্যবহারের সুযোগ তৈরি করতে পারে, দাবি তৃণমূলের। পাঁচ, স্বচ্ছতা ও পরামর্শের অভাব। এমন সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দল বা স্টক হোল্ডারদের সঙ্গে কোনো আলোচনা হয়নি। যে তালিকাটি প্রকাশ করেছে নির্বাচন কমিশন, সেটি দু হাজার তিন সালের পয়লা জানুয়ারি প্রকাশিত হয়েছিল। Barberia junior basic school, Mukundapur F P school, Hara Jelepara F P school সহ কুলপির একশো সাতাশটি বুথের ভোটার তালিকা সেখানে আছে বলে খবর। আর তাই নিয়েই বিতর্ক। তৃণমূলের তরফে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে নির্বাচন কমিশনের কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং ভোটার তালিকা সংক্রান্ত প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ ও নিরপেক্ষভাবে করার ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। যদিও এই বিষয়ে আগে কমিশনের তরফে একটি বার্তা দেওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছিল কুলপি সহ রাজ্যের বেশ কিছু বিধানসভার একাধিক বুথে দু হাজার দুই সালের ভোটার তালিকা পাওয়াই যায়নি, সেজন্য ওইসব জায়গায় দু হাজার তিন সালের এই খসড়া তালিকাকে সূচক হিসেবে নির্ধারণ করা হয়েছে।
তবে তৃণমূলের চিঠি দেওয়ার পর বিতর্কে জড়ালো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরও। জানা গিয়েছে, এই ইস্যুতে রাজ্যের সিইও দফতর দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসকের কাছে রিপোর্ট তলব করেছে। Bureau report, Samay Kolkata.